একজনের জমি অর্থের বিনিময়ে অন্যের নামে রেকর্ড করে দেওয়ার অভিযোগ উঠল নদীয়ার চাপড়ার BLRO দপ্তরের বিরুদ্ধে। অভিযোগ জানানোর পরও কোনো পদক্ষেপ না করার অভিযোগ তুলে দপ্তরের সামনে দফায় দফায় বিক্ষোভ চলতে থাকে, যার ফলে সাময়িক চরম উত্তেজনার সৃষ্টি হয়। পরে পুলিশ এসে পরিস্থিতি স্বাভাবিক করে। অন্যদিকে সংশ্লিষ্ট দপ্তরের তরফে অভিযোগ ভিত্তিহীন বলেই দাবি করা হয়েছে। এ বিষয়ে অভিযোগের পরেও কোনো ব্যবস্থা না নেওয়ায় অভিযোগকারী আখের শেখের পরিবারের লোকজন BLRO দপ্তরে গিয়ে ক্ষোভ উগরে দেন। তার চিৎকার চেঁচামেচিতে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে এসে বিক্ষোভকারীদের বুঝিয়ে শান্ত করে। বিক্ষোভকারীরা দাবি, ৩ শতক জমি তার নিজের নামে রেকর্ড কেটে অন্যের নামে করে দেওয়া হয়েছে। সঙ্গে সঙ্গে লিখিতভাবে বিষয়টি ভূমি সংস্কার আধিকারিককে জানানো হলেও কোনো কাজ হয়নি বলে দাবি করেন বিক্ষোভকারী, যার কারণে চরম হয়রানির শিকার হতে হচ্ছে তাদের।
হচ্ছে আমার বাবার নামে আমাদের সম্পত্তি, আমরা বসবাস করছি। আমাদের যে রেকর্ডটা ছিল, বাবার নামে রেকর্ডটা ছিল, সেটা পয়সা খাইয়ে, মোটা অঙ্কের টাকা খাইয়ে অফিসারকে, BLR অফিসারকে মোটা অঙ্কের টাকা খাইয়ে ওই রেকর্ডটাকে কাটিয়ে দিয়েছে। এবার আমরা সেখানে বসবাস করছি। BLR officer সাহেবকে আপনার দরখাস্ত, আমরা রেকর্ড কাটার আগে আমরা জানতে পারি যে রেকর্ডটা কাটছে, আমরা এসে অবজেকশন দিয়ে যাই। অবজেকশন নোটিশ আমাদের রিসিভ কপি আমাদের কাছে আছে এবং তার সত্ত্বেও সেই রেকর্ডটা কাটিয়ে দিয়েছে। এবার আমরা BLR officer কাছে অফিসে আসি, আসার পর BLR অফিসারকে বলি, স্যার রেকর্ডটা কাটা কেন হলো? আমি অবজেকশন দেওয়ার পর BLR সাহেব তখন আমাদের ডেটের বাই ডেট দিয়ে যায়, এখন সংশোধন করছে না। এ হচ্ছে আমার তো মনে হয় এর মধ্যে BLR officer প্রচুর টাকা খাইয়েছে, প্রচুর টাকা খেয়েছে।
কি নাম আপনার?
আমার নাম দিল রহমান শেখ।
বাড়ি?
বাড়ি শিকড়া কলোনি।
আপনার যে সম্পত্তির রেকর্ড কাট সেটা বসত বাড়ি?
সেটা বসত বাড়ি, আমরা বসবাস অলরেডি করছি।
ক শতক?
সেটা হচ্ছে 2.5 শতক, 5 শতক জায়গা। সেটা আমার কাকা, আমার কাকার 2.5 শতক, আমাদের 2.5 শতক। আমার কাকার ভাগটা আমার কাকা বিক্রি করে দিয়েছে, আমাদের ভাগটা নিয়ে রেকর্ড মেকর্ড কাটিয়ে আরম্ভ করছে। আমার বাবা ছোট, আমার কাকা হচ্ছে বড়।
এর উপরে একজন যুবক চড়া হয়েছিল, কি বিষয় বৃত্তান্ত যদি বলেন?
সেটা আমিও প্রথমে বুঝতে পারিনি, চেঁচামেচি শুনে আমি গেলাম।
হুম।
কারণ আমার কাছে এসে কোনো কেউ কমপ্লেন করেনি। হঠাৎ করে দেখি যে ওখানে কিছু লোক গিয়ে ঝামেলা করছে। সঙ্গে সঙ্গে আমি পুলিশ ডাকলাম। পুলিশ এসে ওদেরকে বাইরে নিয়ে গেল। এবার ওদের একটা মিউটেশন কেস নিয়ে অবজেকশন আছে, সেটা প্রাথমিকভাবে জানলাম। কিন্তু রেভিনিউ অফিসার একটা ডিড বলেই সেটা রেকর্ড করেছে। এবার আর যে বিষয়টা সেটা আমরা পরবর্তীতে সেই কেস রেকর্ডটা আমাদের কাছে প্রিজার্ভ আছে, আমরা সেটা খতিয়ে দেখব।
না, ওরা একটা দাবি করছে মোটা অঙ্কের অর্থের বিনিময়ে নাকি রেকর্ডটাকে অন্যজনের নামে কনভার্ট করা হয়েছে।
না, সেটা দাবি ওদের কেউ কোনো কিছু দাবি করতেই পারে, কিন্তু কী বিষয়টা হয়েছে সেটা ডিটটা যদি রেজিস্ট্রি অফিসে যদি থাকে, তাহলে সেটা সঠিক ডিট। এবং সেই ডিটটা ওদের একটা বক্তব্য আমি শুনলাম যে যিনি বলছেন যে ওই টিপসাপটা ওনার নয়, কিন্তু দলিল হচ্ছে রেজিস্ট্রি দলিলটা ভ্যালিড কি ভ্যালিড নয় সেটা তো কোর্ট ছাড়া অন্য কেউ বলতে পারে না।
স্যার, কিন্তু এটা বসত বাড়ি, যেটার অভিযোগ উঠছে সেটা বসত বাড়ি।
সেটা তো আমি ফিল্ডের পজিশনটা আমি জানি না।
আর তাহলে আপনি কি বিষয়টা দেখছেন?
হ্যাঁ, অবশ্যই দেখছি।
Bureau report, Rising Bangla.